তরুণের গান, pravakor majhi. নূতন যুগের নূতন মানুষ তোমরা তরুণ দল, রাঙা প্রভাতের অরুণ আলোয় করিতেছ ঝলমল। সবুজ প্রাণের ছন্দে ও গানে আনন্দ মেলা বসালে এখানে, এনেছ ব্যথিত বিশ্বের লাগি শান্তি গঙ্গা জল। গড়িয়া উঠিবে অচিরে প্রেমের শুভ্র তাজমহল। ছুটিয়া চলেছ দেশে দেশে সবে আলোর পতাকা হাতে, ঝড়ে ঝঞ্ঝায় বর্ষা বাদলে অমাবস্যার রাতে। বুকে দুর্জয় দুরন্ত বল, দোলে সমুদ্র কাঁপে হিমাচল, লুব্ধ কুসুম ফুটে উঠে প্রতি মুগ্ধ চরণ পাতে। পথের বিঘ্ন সরে যায় দূরে জয়যাত্রার সাথে। সকল দেশের তরুণের হাতে পরাতে রক্ত রাখি, মহাবিশ্বের মহাকাশে ফেরো তোমরা মুক্ত পাখি। দিগ্বিজয়ের উল্লাসে মাতি চলেছ সম্মুখে ভগবান সাথী। বনে পর্বতে প্রতি ঘরে ঘরে ঘুমন্তদের ডাকি, নিত্য নূতন আবিষ্ক্রিয়ার নেশায় উঠেছ মাতি। যেথায় কাঁদিছে ব্যথিত আর্ত, নিঃস্ব যেথায় রয়, মানুষের হাতে মানুষের যেথা নিদারুণ পরাজয়। যেথা শূন্যতা বিপুল হতাশা, জানাও সেথায় স্নেহ ভালোবাসা। বেদন অশ্রু মুছাও সবার প্রদানিয়া বরাভয়। জয় রে অরুণ আলোর যাত্রী, তরুণ কিশোর জয়।